নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বিশাল জোরে ঝড় হচ্ছে, তাই রাস্তার দিকে দেখতে আসছি যে এত জোরে ঝড় হচ্ছে, এদিকে কি অবস্থা। যে মুড়ির ঘরটা তো এখান থেকে সরিয়ে নেওয়া যাবে, নৌকোটা দেখতে আসছি গাঙে কতটা জোয়ার উঠেছে। জোয়ার জোরে উঠলি তখন আরো জোরে ঝড় হবে মনে হচ্ছে, বিশাল জোরে ঝড় হচ্ছে। এখন যাবো রান্নাঘরের দিকে, তা কি যে রান্না করবো আমি সেটাই বুঝতে পারছি না। আর আমি যে কথা বলতেছি সে যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা তাও আমি বলতে পারছি না, কারণ এত জোরে ঝড় হচ্ছে। আজকে জোরে ঝড় বৃষ্টি হবে বলে পুকুরটা সিঁচে নিচ্ছি, তবে বৃষ্টি হওয়ার কথা শুনে এলাম, এত ঝড় হবে তার জন্যে। তা আজকে দেখছি বিরাট ঝড় হচ্ছে, বৃষ্টি হওয়ার আগে পুকুরটা সিঁচে নিচ্ছি। সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ বাইরে আর কথা বলা যাচ্ছে না। আমি এখন রান্নাঘরের দিকে যাব।
যখনই দুর্যোগপূর্ণ আবহাওয়া হয়, শান্ত নদী কেমন অশান্ত হয়ে ওঠে দেখুন। নদীতে কিন্তু এখন ভালোই তুফান হচ্ছে। নদী দেখুন উত্তাল, বড় বড় ঢেউ আসছে, কূলে আছড়ে পড়ছে।
এমন করে দমকা দিচ্ছে যে মুরগির ঘর উল্টে নিয়ে যাচ্ছে, ইট দিচ্ছি আর খোলে চাপা। দেখি বাগানের দিকে দাদা কাজ করতে হলো, করতে করতে এক্ষুনি তো চলে গেল।
বাগানে প্রচুর কাজবাজ হচ্ছে, ঘাস রাস্তার দুপাশে,
এ ঘাস, এ চামটা, এই ঘাসের জন্য তো আমি ওলোকে তুমি যতদিন আমার এই ঘাস না পরিষ্কার করে দিচ্ছ ততদিন তুমি কাজ করো। বিশাল ঘাস, ও বেশি মাটি তো ঝাড়তে হবে না, বেশি দেয় একটু ছাড়িয়ে দে, আর ও সশুদ্ধ গর্তে ঢেলে দে, মাটি যাক গর্তটা পুরো হোক। গাছলা
ঝড়ে আম সব পড়ে যাচ্ছে দেখো গাছতলায়।
গাছলায় নাম পুড়িয়ে নেচে গেছে।
কি মাছ রান্না করবে? বাড়িতে এখন প্রচুর মাছের স্টক।
মাছের স্টক থাকলে কি হবে, আমি তো সে জালে গেলো একটা কাঁটা বেলিয়ে আছে, আর কালকে আবার তোর বাবা ও তো কটা পাতা মাছ কিনে নিয়ে এসে, তাই এই কুমড়োটা তুলবো দেখদিন, কিন্তু ইঁদুরি দেখ কি করতে দিচ্ছে না, দেখতেছি।
কই, এখানে তো ইঁদুরে মাটি তুলেছে, তো কেটে দিল বলে।
হ্যাঁ, সেই জন্যই তো বলতেছি তুললি এই কুমড়োটা তুলবো। তাই যে কাঁচা কুমড়ো এটা একদম বেশি দিন হয়নি, এটা একদম জাল
যা ঝড় হচ্ছে, সূর্যমুখী গাছগুলো কাত করে দেয় নাকি?
তুলি গেছে জাতি দিয়ে কুমড়ো তুলতে ফেলে
ও পা লেগে গেছে বোধহয়,
এই দেখ বাবা, এর ভিতরে পোকা লাট হয়ে গেছে।
পোকা লাট হয়ে গেছে কৌটোর ভিতরে।
পোকা এই দু তিনবার হচ্ছে, এইবার নে ফেলে দেওয়া হচ্ছে। কত কাঁড়িতেই দেয়, এইবার নে তিনবার।
এই পোকা এরা এরা কুমড়ো কেটে ফেলে।
এরাই তো কুমড়ো গুলো খাচ্ছে, না
ওরে বাপ রে বাপ, ওদের সেই ওষুধটা আছে তো?
এই না, হ্যাঁ এই তো এইখানে এই বেরিয়ে দিদি।
এটা
এতটা পোকা যদি কুমড়ো বাগানে থাকে তাহলে কুমড়ো হচ্ছে। বরবটিটা কি সুন্দর দিচ্ছিল তারা একদম মানে ওটা কাঁচা দিকে লঙ্কা নেবো। তোর বাবা পাকা লঙ্কা গুলো সকালবেলা আমি তুলতে ভুলে এলাম, তুলে নিয়ে গেছে। তাই এই তরকারিটা খাওয়ার জন্য তো কটা কাঁচা লঙ্কা নিয়ে নেই। ও লঙ্কা গাছে আবার ফিরে এবার ফুল আবার এই ফুল
ফুল আসছে কই?
এই আসবে, তবে তো এই তো ফুল দেওয়ার আশা নেই। কদিন ফিরে একটু শাক খাওয়া হচ্ছে, শাক তুলবো তা সে শাক খাওয়ার মতো।
চানটা করে উঠলাম, তা আজকে যেন শীতকালের মতো ঠান্ডা লাগছে, পুরো কাঁপাসের মতো এমন ঝোড়ো হাওয়া হচ্ছে আর ঠান্ডা মেঘলা করে আছে, বৃষ্টি আসবো আসবো এরকম একটা ভাব, রোদ নেই তো। আমার বাগানে কি তুললে আজকে আবার কুমড়ো খাবে? কমন হচ্ছে হিসেব করো।
কুমড়ো শাক নিতে আইলাম, দুটো কাঁকড়া বইতে হলো জালে, তা আমার মনে নেই কাঁকড়াতে কুমড়ো শাক খাইতে। ওই জন্যই তো আমি বলি না আবার যাই বাগানে। এই গাছ একটা বেগুন হয় কি কুমড়ো শাকের সঙ্গে যখন বেগুন আছে ওই মাথার দিকে, তা সে ওই মাথা আর এখন যাবো না, এদিক দিয়ে এদিক দিয়ে যা হয় তাই
তোমার এই লাল আলু কি হবে আদৌ?
দেখবো, কালকে তোড়াবো না, ঘুমায়নি, কালকে বলবো। লাল আলু তুলে এসব পরিষ্কার করতে না ওই মাছ কাঁকড়া দুটো জালে বেঁধল, আর এই চাওড়াটাও জালে বেঁধল, তা আবার ফ্রিজের থেকে কটা চাওড়া নিয়ে আসি।
ফ্রিজে কারেন্ট নেই এখন তো খুব মুশকিল হবে মাছ রাখা।
কারেন্ট আসবে আগে কুমড়োটা কেটে নিই, এই কুমড়োটা একদম জালি,
পোক্ত করতে গেলে ওদিকে ইঁদুরে রাখছে না।
ইঁদুরি রাখতেন, কি করবো ইঁদুরির জ্বালায় তো আমি একেবারে পাগলিয়ে যাচ্ছি। একদম জালি বটির গায়ে লাগানোর আগে কেটে দাও।
ভালো লাগবে?
হ্যাঁ ভালো লাগবে না, জালি কুমড়োই তো ভাব দেখি বাজারে আর জালি কুমড়ো বিক্রি হয়, জালি কুমড়োই তো মাছ দিয়ে খায়,
যেমন বাজারে কুমড়ো বা আমদানি উঠছে খুব।
আমদানি উঠতেছে মানে সবাই বাড়ির কুমড়ো তুলতে।
আরে কুমড়োর শাক কি দিয়ে করবে?
ওই যে দুটো কাঁকড়া আর এই কটা চিংড়ি বার করিস, আর কুমড়ো শাক করবো। কুমড়ো বটির গায়ে লাগার আগে কেটে যাচ্ছে।
লাউ কুমড়ো শাকের ডাঁটাগুলো খুব কচি।
কচি দিকে নিয়ে আসি, কচি দিকে নিয়ে আসি কেন এই ধারে আবার বাগান পরিষ্কার করে ওল রোয়ার জায়গা বের করতে হবে, তা কুমড়ো গাছটা আর কাল লাগি বলো।
হ্যাঁ,
এই কটা কাটা করতে কুমড়ো উঠতেছে।
ওইটা কি মাছ?
কোনটা গো?
তোমার এখানে একটা।
ওই একটা পান খাই,
আজকের হাটে ওলের বীজ পাওয়া যায় দেখি না।
যাইন বিকেলবেলা ঘুরে আসুন দিকে।
যাই হোক, আজকের পুকুরটা সেচে নিছি, একটা নিশ্চিন্তে হয়েছি, আর একটা পুকুর সেচতে পারলি একটু নিশ্চিন্তে হয়।
এটা চিন্তার দুশ্চিন্তার কিছু ছিল না এটায়, যেটা লিজ নেওয়া বড় পুকুরটা ওইটা সেচে ফেলতে পারলে এই ওয়েদারটা কাটলেই এবারে ওই পুকুরের থেকে পাম্প চালিয়ে একদম ডেলিভারি পাইপ ওই পুকুরে দিয়ে দেবো।
ও হবে না আস্তে আস্তে, এবার আবার একটু রোদ হলে। হ্যাঁ,
আমার কিছু করতে পারবি না।
ও ঠ্যাং ভাঙা, ও আর কি করবে বল।
বাবু পুকুর ছেঁচা মাছ ধরাতে একটা শোল মাছও ধরতে পারলো না।
আজকে
হয়েছে তো, আমার হাত থেকে ছাড়িয়ে
কোনটা?
পুকুরিতে ওই যে অত অল্প জলে যে অত বড় একটা শোল মাছ লুকিয়ে নিয়ে তো জালের ফলে পড়ে না,
ফেলতেছে।
আমার কাছে ঠিক হলো আগের দিন গিয়ে আমি বললাম বড় শোল।
ও ঠেকে ওই একটা দু ঠিক কি আর কি ব্যাপার।
না আর কেন বলো, আঁকার ক্লাস থেকে এসে মাছ ধরতে নেমে পড়েছে, কিচ্ছু খাইনি। এখন ওই লেবু দিয়ে মাখিয়ে দিয়েছি, যা দু চার গালা খাক, রান্না হতে তো দেরি আছে।
ওই হ্যাঁ, একটু কুটে নিতে পারলি চাপিয়ে দিতে পারতাম, তা কোটাটা কেন হই
মাছের ঝাঁপ কাটা, তারপরেও যদি এত মাছ রান্না হয় তার কত কাটাকাটি হবে। আবার খানিকটা শাক
ওরে বাবা, এখানে তো কয়েক কুইন্টাল মাছ।
লাগে। তা কুমড়ো খোঁড়া তুলতে পারতি নি আমি, এত কষি
আজকে খোলা তুলে যাচ্ছে কেন?
পাগল দিক বলতে, তা সে এত কষি।
অল্প অল্প রাখো, পুরো তুলে দিন
না, ওই ইঁদুরের উল্কি মাটির উপরে ছিল
ওই জন্য মানে গাছ থেকে খোসা ফেলে দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
একদম।
নে সমস্যা দেখেছ,
সমস্যা শেষ আছে।
শুধু লেবু নুন দিয়ে খাওয়া যাচ্ছে না, আবার চিনি লাগবে।
উনুন জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিছি, তাড়াহুড়ো করে কেটেও নিচ্ছি এদিকে আর এদিকে রান্না বসাবো, তো তাড়াহুড়ো করে সব গুছিয়ে নিচ্ছি। এই মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসি, এবার এতে ঢাল।
জল নেও নি তো।
না, আমি নিয়ে আসতেছি একটু হলুদের গুঁড়ো, মাছগুলো ভেজে নেবো, তা একটু নুন হলুদ মাখিয়ে নিই। মাছগুলো বেছে নিতে হবে সরন একসঙ্গে, তো এই যে নিতে তাড়াহুড়ো করে একসঙ্গে করে নিয়ে আসি। কড়াই একটু তেল দিয়ে দেবো, দুই উনুন এক্ষুনি হয়ে যাবে। মাছটা দিয়ে দিই,
ডাঁটা সব কাটা হয়েছে আমার।
ওই তো কাটি কাটি তুমি দাওয়া বলে আমি আর পারবো না বলি
তো কাকি ওদিকে ওই ইয়ে বাগানের কাজ হয়ে গেছে, কাকি এবার কেটে দিচ্ছে। আর কি করতে হবে তোমার?
এখন ঝাল পেঁয়াজ টেয়াজ কাটতে হবে, ওই তো ওই তরকারিগুলো ধুতে হবে।
দিচ্ছে দিচ্ছে এসে।
কাজ আছে কি খেলা বাবু,
গুলি গুলি মার্বেল গুলি আগে বড় ছিল যে।
বাবু গুলি লাইন দিয়ে ঘুরতে হবে, কিন্তু দেখাচ্ছে ভালো। ঘোরাও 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 দেখি ঘোরাও। বাহ হ্যাঁ বাহ,
আকাশে এত মেঘ করলো, এত ঝড়ঝাপটা হলো, বৃষ্টি কিন্তু হলো না, দেখলে?
হলো না, কখন যে হবেন তার ঠিক নেই, বলারও নেই, তবে দরকার নেই।
বৃষ্টি এখন দরকার নেই।
কিন্তু মাছটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা আবার চর মতো আছে তো, সেইটে বলো তেল ফুটতে এই চকচক।
ঝড়টা থেমে গেছে, শান্ত হয়ে গেছে প্রকৃতি।
সব মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি, না নিলে তাড়াতাড়ি হবে না। এই পাকায় কড়াটা তুলে এই পাকায় দিয়েছি, আর এই কড়াটা এই পাকায় দিলাম। এর মধ্যে একটু ফোড়ন দেবো, কাঁকড়া চিংড়ি, এর ভিতরে শাকটা দিয়ে দেবো। শাকের সঙ্গে কটা বেগুন আছে, আলু আছে, কুমড়ো শাকের ডাঁটা তো একটু লবণ একটু পরে দেবো, শুধু একটু হলুদ দেবো, একটা লঙ্কা চেরা দেবো। সুস্মিতা যত দিন কাছে আসছে তত ওর শরীরটা ঠিক ভালো যাচ্ছে না। আমি বলি তুমি একটু শুয়ে বিশ্রাম করতে লাগো, আমি রান্না করে নিচ্ছি, এক্ষুনি হয়ে যাবেন। কড়াই একটু তেল দিয়ে দেবো, একটু জিরে, কাঁচা জিরে, তেজপাতা আর পেঁয়াজ কুচি। এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ, লবণ, একটু ঢেকে ঢেকে ভালো করে ভাজতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে। কুমড়ো শাকটাও হচ্ছে ভাজা। ঠাকুরদা এখন ওই মাথায় গেছে, স্নান করে এসে আমার খানিকটা কাজ করে দিগেছে, কুমড়ো শাকটা কুটে দিগেছে। দিয়ে গিয়ে এবার বলে আমি একটু শোবো, তার মানে সেটা ঘুম পুড়ে ঘুমিতে উঠে ঠিক টাইম মতন চলে আসবে না। ও উনুনে তো কাঠ দিতে হবে। কুমড়ো শাকের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি, এবার একটু জল দেবো। কুমড়োর মধ্যে এবার টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, এবার জল দেবো।
বাবু, ওখানে কি করছো? ওই ঝোপের আড়াল থেকে এদিকে এসো। নদীর দিকের কি অবস্থা দেখি। রান্না তো প্রায় হয়ে এলো। ও, জোয়ার একেবারে উঠে গেছে। মরা কোটালের জোয়ার খুব বেশি উঠবে না, আর একটু হয়তো সামান্য উঠবে। একটু আগে নদী অশান্ত ছিল, এখন কিন্তু নদী আবার শান্ত হয়ে গেছে। যেমনটা গাছগাছালিগুলো হাওয়ায় দুলছিল, দমকা হাওয়া, ঝোড়ো হাওয়াতে একদম শান্ত। কি করছো ওখানে? ওই খড়ের মধ্যে গিয়ে গা হাত পা চুলকাবে। হ্যাঁ, চলো ঘরের দিকে চলো, রান্না প্রায় হয়ে গেছে, খেতে হবে। ঠাকুরদা ডেকে নিয়ে আসবে নাকি? যাও গিয়ে ঠাকুরদা ডাক দাও গিয়ে একটা।
তরকারিটা এক এক করে খুলে দেখি। কুমড়োর তরকারি তো একদম বেশ লাইন হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেবো।
দেখি কুমড়ো শাকটা ঝোল মুড়িয়ে গেছে, এইবার লবণ দেন। শাকটা হেভি হবে কম। গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এটা কমপ্লিট হয়ে গেছে, এটাও কমপ্লিট। এতে এবারে শুধু একটু মরিচের গুঁড়ো দেবো, হয়ে যায়।
আমি আজকে বলে গেছি আমি খাচ্ছি।
বাবু এখন এই থালা ছাড়া আর ভাত খেতে পারছে না তো।
না,
না,
আর শুধু কফির ডাঁটা লোক কিচ্ছু না, শুধু ডাঁটা কফি।
হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, বেগুন দেওয়া দেবো একটা, ঠিক আছে।
না।
মো পেঁয়াজ ভাজা আর নেওয়া?
হুম।
ও ওই থালায় খেলে সব কিছু খেতে হবে ওর।
হ্যাঁ এটা ঠিক।
এই যে চুনো মাছ ভাজা দারুণ হয়েছে,
তোমার লাগে খেলেছি বলে একটু টক টক লাগে না পরে কিছু, সেটা আজকে লাগবে।
টক টক করে।
ঠিক। তার মানে আজকে পেঁয়াজ কুচি দিছি, কাঁচা লঙ্কা চেরা দিছি, দিয়ে ভাজিছি। মজা নেই
কুমড়া তরকারি
এতে এতে কটা ভাত, ওতে কটা ভাত,
তো
সবগুলো পূরণ করেছে।
ও প্রত্যেক দিন ওর ওই থালা দিতে হবে।
আজকে তিনটে তরকারি তো সব পূরণ হচ্ছে না বলে সব পূরণ করেছে ভাত দিয়ে দিয়ে।
আসলে ঝামা মোটা মাথা ফিরলে তো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা হেভি লেগে।
গালায় গালায় যদি পেঁয়াজের গুঁড়ি করে আরো ভালো লাগতো।
সৌরভ ডাঁটা খাচ্ছে, লক্ষ্মী হয়ে গেছে। ওই ওদিকে পুকুরে ধরা মাছ লাফ দিচ্ছে হাঁড়ির মধ্যে, তো গোপন গোপন শব্দ হচ্ছে। তুমি তো মাছ ভাজা দিয়ে খেয়ে শেষ করতে পারলে না, তিনবার নিল মাছ ভাজা, আমি দেখলাম।
পুঁটি মাছ না কিন্তু ছোটগুলো,
বুঝতে পেরেছি পুঁটি মাছ তুমি খাবে না, কিন্তু থালা থেকে কমলো কই মাছ ভাজা সবাই নেওয়ার পরেও।
না কতটা শোনো
আমার দাও তো একটু।
কলা দিচ্ছি না।
তলায় ঝোল আছে না, এই ডাঁটা খেতে গেলে তো সময় লাগে প্রচুর।
প্রচুর সময় লাগে, অত সময় আর অত ধৈর্য ধরা যায় না।
শুধু ঘন ঘন জল খাচ্ছ কেন?
ঝাল চাবিয়ে ফেলে বোধ, ঝাল চাবিয়ে ফেলো,
জল পিপাসা পাচ্ছে, জল খাচ্ছে।
ঝাল চাবিয়ে ফেলে না।
ঝাল কামড় পরে যেমন খাচ্ছি ওই
কুমড়ো শাক বাড়ি গিয়ে এখন একটু শান্তি করে খাইয়ে নেবে।
নাও।
কচি দিকে দিকে
সে লাউ শাক লাগিয়েছিলে নতুন, সেগুলো,
আছে, খাবো একদিন আবার।
কোনটা ছেড়ে কোনটা খাবো? চুনো মাছ ভাজা এত ভালো লাগলো, 3-4 বার নিলাম। আর এই কুমড়ো শাক, চিংড়ি কাঁকড়া পড়েছে, তো খুব সুন্দর হয়েছে।
আর তারপরেরটা তো আর বলতে হবে না। এই যে
তারপরে একটু বরাবর হতো।
ও তুমি বাবুরোতে শুধু ডাঁটা পর্যন্ত দিয়েছিলে, ওই জন্য হয়নি। কুমড়োর তরকারি দিলে তো ভর্তি হয়ে যেত।
দেবো এবার, ও ডাঁটা খাবে বললো তো।
তাহলে তো
না না, ওই থালায় খেলে যা রান্না হবে সব খেতে হবে।
হুম
বাবু তো তাহলে একটা তরকারি দিয়ে ভাত খেতে পারবে না,
না
না
চারটে খুব পূরণ করতে হবে।
ও বাবা, কালকে রাত্রি পূরণ করতে গিয়ে আবার ডিম ভাজতে হলো।
এবার দেবো ডাইরেক্ট কুমড়োতে চলে এলাম,
ডাইরেক্ট কই গেলে?
হ্যাঁ
অনেক ভাড়া হয়ে পথ ঘুরে তো গেলে।
ডাঁটা থেকে।
ঢাকা থেকে তো ডাইরেক্টই যাবে না, পরে তো আর কিছু নেই। এটা কোনো দিক দিয়ে ডাইরেক্ট হলো না,
সবাই কিন্তু এখন কুমড়োর তরকারিতে আছে।
কুমড়ো পুরো মোমের মতো গলে গেছে।
হুম,
ছোটো হলে কি হবে, টেস্ট সেরকমই আছে।
সৌরভ কিন্তু ওখানে একটা কাজ করছে, মাছের থেকে আস্তে আস্তে ছাল তুলছে, মাছ তুলছে, মানে ও সে মাছের দাগায় বলো আর কিচ্ছু নেই তুলতে তুলতে। তা একটু ছাল খেলে কি অসুবিধা হয়?
অনেক রকম অসুবিধা।
ঝাল খাইতে
না বাবু, মাছ ছাল খেতে হবে না।
ওর বাবাও ফেলে, ও ফেলে।
আর মাছ খালে। আজকে রান্না করতে খুব ভয় পেয়ে গেলাম, যে মনে করতাম মনে হয় আজকের আর রান্না খাওয়া করতে দেবে না, যে ঝড় উঠলো তা যা করে শান্তিতে রান্নাও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, আর তরকারি দুটোও হেভি হয়েছে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।